আসসালামু আলাইকুম। পঞ্চম গণবিজ্ঞপ্তিতে যে সমস্ত বন্ধুরা আবেদন করে ফেলেছেন অলরেডি, পেমেন্টও করে ফেলেছেন, কিন্তু আপনাদের কিছু কিছু বিষয়ে আপনারা ভুল করে ফেলেছেন অবচেতন মনে। তো এই মুহূর্তে আপনাদের করণীয় কী সেই বিষয়টা নিয়ে কথা বলবো। তো চলে যাচ্ছি মূল কথায়। আপনারা যারা ভুল করে ফেলেছেন, ভুল অনেক রকমের হতে পারে। কিছু ভুল রয়েছে যেটা হচ্ছে হয়তো আপনার ইমেল নাম্বার দিতে ভুল করেছেন, অথবা আপনার মোবাইল নাম্বার দিয়েছেন কিন্তু ডিজিট ভুল হয়েছে, তারপরে আপনার পার্সোনাল যে ডিটেলস রয়েছে সেখানেও ভুল হয়েছে। এমনও কিছু মানে ভুল করেছেন চয়েসের ক্ষেত্রে। দেখা গেল যে চয়েস যেটা আপনি সামনের দিকে এগিয়ে রাখতেন সেটা পিছনে চলে গেছে, পিছনে যেটা ছিল সেটা সামনে চলে আসছে, অর্থাৎ চয়েস রিঅর্ডার হয়ে গেছে, চেঞ্জ হয়ে গেছে, এলোমেলো হয়ে গেছে। তো এই ক্ষেত্রে আপনাদের করণীয় কী? এখন কিন্তু যেহেতু আপনারা টাকা পরিশোধ করে ফেলেছেন, সেহেতু আপনারা কিন্তু সেকেন্ড টাইম আর কাজ করতে পারবেন না, অর্থাৎ চয়েস সাজাতে পারবেন না। তো আপনাদের জন্য একটাই অপশন খোলা আছে, সেটা হচ্ছে আপনারা প্রতি বছরই দেখা যায় যে আবেদনের পরে 2-4 হাজার কিন্তু ভুল প্রার্থীরা কিন্তু এনটিআরসির অফিসে আবেদন করে এবং তার পরিপ্রেক্ষিতে কিন্তু অনেক সময় দেখা যায় যে এডিট অপশন দিয়ে থাকে এনটিআরসি। তো সেই ফলশ্রুতিতে আপনাদেরকে বলবো যে এবারও তার ব্যত্যয় হবে না। আপনাদের যাদের চয়েস অর্ডার এলোমেলো হয়ে গেছে তারা দেরি না করে আবেদনের যে সময় রয়েছে, নির্দিষ্ট যে সময় রয়েছে, সেই সময়ের মধ্যেই আপনারা এনটিআরসির অফিসে যেয়ে একটা আবেদনপত্র দিয়ে আসেন। সেই আবেদনপত্রটা দুইটা কপি হবে, একটা কপি এনটিআরসির অফিসে জমা দিবেন, একটা কপি আপনার কাছে রাখবেন এবং সেটা অবশ্যই রিসিপ্ট করিয়ে রাখবেন, ঠিক আছে? এনটিআরসি এর কর্মকর্তা বা যারা সেখানে আছেন, কাজ করেন, তাদের মাধ্যমে রিসিপ্ট করিয়ে তারপরে আপনার কাছে একটা রাখবেন, ওখানে একটা জমা দিবেন। এ মর্মে যে আপনার যে চয়েস অর্ডার, সেই চয়েস অর্ডার যখন আপনি সাবমিট দিয়েছেন তখন সেটা এলোমেলো হয়ে গেছে, ঠিক আছে? এই বিষয়গুলো উল্লেখ করে যে আপনি এখন রিঅর্ডার করতেছেন, আপনাকে যেন এডিট অপশন দেওয়া হয়, আপনি যেন রিঅর্ডার করতে পারেন, ঠিক আছে? এ মর্মে অ্যাপ্লিকেশন দেন, অবশ্যই এনটিআরসি আপনাদেরকে এডিট অপশন খুলে দিবে। তখন আপনারা এডিট করে তারপরে আপনাদের যে সমস্যাগুলো রয়েছে, ভুল ভ্রান্তি বা চয়েসের ক্ষেত্রেও যে সমস্যাগুলো রয়েছে সেগুলো আপনারা সমাধান করে নিতে পারবেন। তো আপনাদের জন্য এই শেষ এই অপশনটি কেবল এখন বাকি আছে, আর কোনো অপশন খোলা নেই। তো আপনার নিকটস্থ যারা রয়েছে, যারা আবেদনকারী রয়েছে, তাদেরকে শেয়ার করবেন যাতে করে তারা এই বিষয়গুলো জানতে পারে। সাবস্ক্রাইব করবেন। আর সকলে ভালো থাকবেন, সকলের জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।